নমস্কার, সকলকেই স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের পরের মাস মানে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত একটা মাসের রাশিফল আলোচনা করব। অনেকগুলো পজিটিভিটি আছে, অনেক বিষয় নিয়ে ভাবার প্রয়োজনীয়তা আছে, সমস্ত রকম বিষয় নিয়েই আমরা আলোচনা করব, সমস্ত রকম বিষয় নিয়েই আমরা চর্চা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, সবার প্রথমে একটা বিষয় আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। কি বিষয়? সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের হেলথের কন্ডিশন অনেকের ডিটোরিয়েট করেছে, নিজের হেলথ এবং পার্টনার বা বেটার হাফের হেলথ। কিন্তু আমরা কি লক্ষ্য করছি যে ডিসেম্বর থেকে, নভেম্বর ডিসেম্বর থেকে ধীরে ধীরে, দেখুন এমন তো হয় না যে একদম চট জলদি একটা ভালো রেজাল্ট আমরা পেয়ে যাই, ধীরে ধীরে ক্রমশ দেখা যায় তার প্রকাশ ঘটে, পজিটিভিটি বা ধনাত্মকতাগুলো আমাদের জীবনে আসে। ঠিক তেমনই আমরা লক্ষ্য করতে পারব যে তুলা রাশির জাতক জাতিকাদের অন্ততপক্ষে যাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ছিল, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যাদেরকে প্রভূত পরিমাণে ভুগতে হয়েছিল, তাদের কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারব। এবং নিশ্চিতভাবে এই যে সময়কালটা নিয়ে আমরা কথা বলছি, যেহেতু রাষ্ট্রাধিপতি তৃতীয়ভাবে প্রবেশ করবে, তার উপরে সপ্তমস্থ বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে, সুতরাং এই ভাইবসটা কিন্তু নিশ্চিত রূপেই ধনাত্মক। এই ভাইবসের ফলে একটা পজিটিভিটি বা পজিটিভ আউটকাম সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলার হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, অনেকের জটিল জায়গাগুলো কিছুটা সুস্থ হওয়ার দিকে যাওয়া এবং ক্রনিক প্রবলেম নিয়ে দীর্ঘদিন ভোগার পর আমার মনে হয় যে একটা প্রশান্তিমূলক অবকাশ সেটা কিন্তু লাভ করতে পারবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। দ্বিতীয় বিষয়, দেখুন তুলা রাশির অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটা পার্টিকুলার ডিজিজ যেটা আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, সেই ডিজিজ থেকে বেরিয়ে আসতে আপনি চাইছেন এবং বেরিয়ে এসে নতুন একটা শুভ সূচনা করতে চাইছেন। তো এই ধরনের মানসিকতা যারা তৈরি করেছেন, একটু দূরে যেতে চাইছেন এবং খুব টেন্সড এই কারণে যে দূরে গিয়ে কি আদতেও সমাধান হবে না শুধুমাত্র অর্থ কড়িটাই নষ্ট হবে, না, দূরে গিয়েও কিন্তু রিকভারির সম্ভাবনা থাকবে। আমার যতদূর মনে হয় যাদের ক্রনিক ডিজিজ আছে, কোনো ভাইটাল ডিজিজ রয়েছে যেটা হয়তো প্রাণঘাতী, এই ধরনের ডিজিজের ক্ষেত্রে চিকিৎসা অবশ্যই দূর থেকে বা দূর প্রদেশ থেকে করা উচিত। সেটি কিন্তু আপনাদের শুভ ফলাফল প্রদান করবে বলে আমার মনে হয়। অর্থনৈতিক বিষয় নিয়ে যদি চর্চা করি তাহলে প্রথমেই বলি অর্থভাগ্য কিন্তু পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত চঞ্চল থাকছে। এর অর্থটা এই যে আপনাদের কিছুটা হলেও দেখা যাবে বিনিয়োগ বা এই ধরনের কিছু সিদ্ধান্ত গ্রহণ করা, কিছু বিনিয়োগ করা, কিছু ভুল বিনিয়োগ করা, কিছু ঠিক বিনিয়োগ করা, এই বিষয়গুলো কিন্তু ঘটতে পারে। কাউকে অর্থ সাহায্য করা, কোনো একটা আটকে থাকা অর্থ নিয়ে কিছুদিন ভোগান্তি তৈরি হওয়া, এই ধরনের যে অবকাশ সেটা কিন্তু তৈরি হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তবে পাঁচই ফেব্রুয়ারির পরে গিয়ে আপনার আর্থিক ভাগ্যটা কিছুটা হলেও স্থিতিশীল হবে। এটা নয় যে পাঁচই ফেব্রুয়ারির আগে শুধুমাত্র খরচ হচ্ছে, শুধু ইনভেস্ট হচ্ছে, কোনো রকম রিটার্ন নেই, কোনো রকম লাভ নেই, না, এই ধরনের জায়গা নয়। কিন্তু আমরা বস্তুত এটা দেখতে পারবো যে আর্থিক স্টেবিলিটি বলতে যেটা বোঝায় সেটি কিন্তু আমরা পাবো প্রকৃত অর্থে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের পর থেকে। তার আগের সময় আর্থিক চঞ্চলতা থাকছে। চঞ্চলতার অর্থ হয় দুটো, আইদার আর্থিক ডেভেলপমেন্ট অথবা ডিটোরিয়েশন। তবে ডেভেলপমেন্টের দিকে যাওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে গতিটা হয়তো একটু মন্দ গতি থাকতে পারে, মানে ধীর গতিতে কিন্তু আপনার এই ডেভেলপমেন্ট বা চঞ্চলতা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা অনুভব করতে চলেছি। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কতটা ইনক্রিমেন্ট, কতটা ডেভেলপমেন্ট বা হাইক আপনাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে আসতে পারে। তুলা রাশির অনেকেই আছেন, মোর অ্যাবাউট ফিফটি পার্সেন্টের বেশিই ধরবো, যারা চাকুরিজীবী, কোনো না কোনো চাকরির সাথে ডিরেক্টলি অ্যাটাচ রয়েছেন, কোনো না কোনো চাকরির সাথে যুক্ত রয়েছেন। দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি যে এই ধরনের বিষয়ে আপনাদের ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এবং যারা চাকুরিজীবী রয়েছেন, বর্তমানে চাকরি করছেন, অনেকেই হাইকের জন্য, ইনক্রিমেন্টের জন্য প্রভূত পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি মনে করি এক্ষেত্রে একটা শুভ ফলাফল আপনাদের কিন্তু আসতে চলেছে, শুভ ফলাফল আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। মানে এই জায়গাটা অন্তত পক্ষে তুলা রাশির জন্য নেগেটিভ নয়। সেখানে অনেকেরই হাইক হবে, অনেকেরই ইনক্রিমেন্টের জায়গা আমরা পাবো এবং বিশেষত পরিবর্তন করার টেন্ডেন্সি তুলার প্রভূত পরিমাণে থাকছে। আমি মনে করি অনেক তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু পরিবর্তন করবেন বা পরিবর্তনময় একটা জায়গা তৈরি করতে পারবেন দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারির পর থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে। এই যে সময়কালটা, এই সময়ে একটা স্ট্রং শক্তিশালী পরিবর্তন যোগও কিন্তু দেখতে পাচ্ছি। তবে চেঞ্জ করার ক্ষেত্রে দেখুন, চেঞ্জ মানেই খারাপ নয়, এটা আগে বুঝতে হবে। আমরা চেঞ্জ মানেই অনেকে ভেবে ফেলি যে খারাপ হয়, না, চেঞ্জ পরিবর্তন সংসারের নিয়ম। আর পরিবর্তনের মাধ্যমে আপনাদের স্যালারি হাইক হয়। অনেক সময় দেখা যায় পূর্ববর্তী যে কোম্পানিতে আপনি ছিলেন বা রয়েছেন বর্তমানে, যেখান থেকে যেতে চাইছেন, সেখানে নানা রকম ডিস্টারবেন্স আছে, সেই ডিস্টারবেন্সগুলো, সেই অন্তরায়গুলো অনেক সময় কেটে যায়। কিন্তু এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার জন্মছক। আপনার জন্মছক যদি কিছুটা নেগেটিভ ভাইবস বহন করে, তাহলে পরিবর্তন করার পর সমস্যা আরও বাড়ে। আমি ছোট্ট একটা উদাহরণ, একজন ভদ্রলোক দীর্ঘ ষোলো বছর সতেরো বছর ধরে অস্ট্রেলিয়ায় থাকে, সেখানে একটা চাকরি করেন, খুব ভালো একটি কোম্পানিতে চাকরি করেন, কিন্তু তার একটাই প্রবলেম না, এত ঘটনার পরেও তার চাকরি যায়নি, এত কিছুর পরেও তিনি স্টেবলভাবে চাকরি করেছেন এবং করছেন, কিন্তু দেখা যাচ্ছে তার কাছে একটা আরেকটা ভালো কোম্পানির অফার রয়েছে। তিনি অলরেডি অস্ট্রেলিয়ার রেসিডেন্সিয়াল মানে রেসিডেন্স হয়েছেন। এবার প্রশ্ন হলো, তার প্রশ্ন যে আমি কি বর্তমান কোম্পানিটাকে ছেড়ে দিয়ে নতুন কোম্পানিতে প্রবেশ করব, সেটা কি আমার জন্য বেটার হতে পারে? দেখুন, সবার প্রথম দেখতে হবে যে তার আপকামিং দুটো বছর কি বলছে। কারণ সাধারণত দেখা যায় চাকরি পরিবর্তন করলে যা প্রভাব আসে সেটা দু তিন বছরের মধ্যেই চলে আসে। ভালো প্রভাব হলেও দু তিন বছরের মধ্যেই আসবে, খারাপ প্রভাব হলেও দুই বা তিন বছরের মধ্যেই আসবে। সেক্ষেত্রে এই বিষয়টা অতিরিক্ত মাত্রায় গুরুত্বপূর্ণ যে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল অনওয়ার্ড যে টাইমটা সেটা কেমন, কিসের দশা চলছে, সেই দশায় কি পাঁচ আট নয় বারোর কোনো কম্বিনেশন আছে? যদি থেকে থাকে তাহলে চাকরি পরিবর্তন করলে কিন্তু নতুন চাকরিটা চলে যেতে পারে। যদি সেই ধরনের কোনো অবকাশ না থাকে, টু ইলেভেনের কম্বিনেশন, নর্মাল সিক্স ইলেভেনের কম্বিনেশন, নর্মাল সিক্স টেন ইলেভেনের কম্বিনেশন, নর্মাল টু ইলেভেনের কম্বিনেশন, টেন ইলেভেনের কম্বিনেশন, সিক্স ইলেভেনের combination, either two eight six ইলেভেনের কম্বিনেশন, এইট থাকতে পারে, হয়তো সামান্য কিছু মেন্টাল প্রেশার আসবে, বাট চাকরি যাবে না। কিন্তু যখনই পঞ্চম, অষ্টম, দ্বাদশ, দশম এই ঘরগুলোর সমন্বয় হবে, তখন কিন্তু চাকরিটা থাকবে না। তাহলে এই ভাইব যদি না থাকে সেই ভদ্রলোক নিশ্চিন্তভাবে চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যদি ওই ধরনের ভাইবস থাকে তাহলে কিন্তু চেঞ্জ করলে সেটা আরও বেশি নেগেটিভ। এটা নয় বর্তমান যেখানে আছে সেখানে পুরো স্টেবিলই থাকবে। ভাইবস যখন জন্মদশায় এসেছে কোনো না কোনোভাবে নিশ্চিতভাবেই ভোগাবে, তবে এখানে ভোগান্তির পরিমাণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর পরের বিষয়টা নিয়ে চলুন আমরা এবার একটু চর্চা করি, এবং সেটা হচ্ছে যারা নতুন চাকরির চেষ্টা করছেন। দেখুন, ষষ্ঠ ভাব থেকে তো আমরা চাকরি দেখি, ষষ্ঠে রাহু রয়েছে আপনাদের, কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি সপ্তমস্থ এবং এতদিন পর তিনি সরলগতিতে প্রবেশ করলেন। এই ভাইবটা নিঃসন্দেহে ভালো। অ্যাকচুয়ালি বৃহস্পতি ট্রানজিটে কিছু কিছু কেন্দ্র ঘরে শুভ ফল দেয়, সপ্তম ঘরেও তিনি শুভ ফল দেন। সুতরাং এখানে আমরা ধরে নেব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই নতুন চাকরিতে প্রবেশ করবেন, নতুন চাকরির কম্বিনেশন অর কোলাবোরেশন সেটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখছি। এর পরের যে বিষয়টি, যারা ব্যবসা করছেন, বিজনেসে যুক্ত আছেন, what about them, তাদের নিয়ে আমার কি প্রেডিকশন থাকছে, it's also important. দেখুন, যারা বর্তমানে ব্যবসা করছেন, ব্যবসায়ীদের যে ইমপ্রুভমেন্ট নেই তা নয়, নিশ্চিতভাবেই ব্যবসায়ীদের ইমপ্রুভমেন্ট, বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্টের জায়গা সেগুলো আমরা লক্ষ্য করতে পারছি। তবে সমস্যাটা কোথায় জানেন? সমস্যা হলো অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করব ব্যবসায়ীদের ক্ষেত্রে তাদের কিছু জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ইনিশিয়ালভাবে হবে, ধরুন ওই পনেরোই জানুয়ারি থেকে বাইশ তেইশ জানুয়ারি পর্যন্ত। তারপরে দেখবেন একটা অসম্ভব পজিটিভ আউটকাম আপনি ফেস করতে চলেছেন, একটা অসম্ভব পজিটিভ ভাইব্রেশন আপনি ফেস করতে চলেছেন। অর্থাৎ এখানে গিয়ে আমরা এটা বলতে পারি যে একটা ধনাত্মকতা বা একটা ধনাত্মক ভাইবস সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি হয়ে থাকে তুলা। ব্যবসায়ীদের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে। তবে অনেক ব্যবসায়ীদের এমন কিছু জটিলতা এসেছে যেখানে হয়তো এমন পরিস্থিতি তৈরি হয়েছে ব্যবসা বন্ধ করে দিতে হবে, কারণ সেই ব্যবসাটা চালানোর মতো কায়দায় আপনি নেই, চালানোর মতো অবকাশ আর আপনার নেই। আপনি নিজেই খুব কনফিউজ যে কিভাবে ব্যবসাটাকে পরিচালনা করব, কারণ এত জটিলতা, এত সমস্যা, সেটা প্রকৃত অর্থে আপনি আগে কখনোই এক্সপেক্ট করেননি যে এমন একটা দিনের সাক্ষী হিসেবে আপনাকে থাকতে হবে। কম্পিটিশন বেড়েছে, বিভিন্ন রকমভাবে অন্তরায় এসেছে, পারিবারিক কিছু ঝামেলা আপনাকে মানসিকভাবে উদ্বিগ্ন করছে, সব মিলিয়ে কোথাও যেন একটা জটিল পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন ব্যবসা নিয়ে। তবে আমি বলে রাখি, এই জায়গাটা পজিটিভ। দ্বিতীয় ঘরের অধিপতি যে আপনাদের মঙ্গল গ্রহ, তিনি তৃতীয়ভাবে প্রবেশ করছেন, তারপরে চতুর্থ যাবে। ওদিকে গিয়ে আমরা দেখছি আপনাদের সপ্তমে বৃহস্পতির অবস্থান। এই ভাইবসগুলো নেগেটিভ নয়। নেগেটিভ বের করতে হলে প্রচুর নেগেটিভ ভাইবস বের করা যায়, আমাদের দরকার পজিটিভিটিটাকে। নেগেটিভিটি তো আমরা কেউই এক্সপেক্ট করি না, আর এক্সপেক্ট করবোই বা কেন? পজিটিভিটি আমরা এক্সপেক্ট করি, পজিটিভ হোক। আচ্ছা, সেলফ প্রফেশন নিয়ে কয়েকটা কথা বলে রাখি। পঞ্চম পতি পঞ্চমস্ত, অন্তত চতুর্থ থেকে পঞ্চমে শনি ভালো ফল দেয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেখানে গিয়ে আমরা কিছু ডেভেলপমেন্ট, কিছু নিশ্চিতভাবেই পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি এবং এক্সপেক্ট করব যে হ্যাঁ, প্রকৃত অর্থে আপনাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রকৃত অর্থে বেশ কিছু development that we can get from self profession, যদি আপনার রাশিটা হয়ে থাকে Libra. এর পরের যে ম্যাটারটা নিয়ে আমাদের আলোচনা সেটা বৈবাহিক জীবন, আর এটা কিন্তু বুঝতে হবে। অনেকেই বলেন দাদা কিছু কিছু সময় আপনি একটু ভিডিও লেন্দি করে ফেলেন, প্রকৃত অর্থেই আমি করে ফেলি, কারণ এত বিষয় এবং আমি চেষ্টা করি যাতে সহজ সরল ভাষায় বোঝাতে পারি। কারণ শনি গ্রহ এই অবস্থানে আছে, বৃহস্পতি সপ্তমী, এই সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল ভাষা যারা অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করেন না তারা বুঝতে পারবেন না। তাহলে আমাদের দরকার সহজ সরল ভাষার ব্যবহার। এখানে সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি নয়, কিন্তু তিনি সপ্তমে অবস্থান করছেন, যিনি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি। সপ্তম পতি দ্বিতীয় থেকে তৃতীয় যাবে, চতুর্থে যাবে। দেখুন, আমি বলে রাখি বিবাহিত জীবনের জায়গাটা খুব নেগেটিভ হবে না। অনেকের থার্ড পার্সন এন্ট্রি, অনেকের নানাবিধ ফ্যামিলি রিলেটেড প্রবলেম, আর ফ্যামিলি রিলেটেড প্রবলেম আমি তুলার যে জায়গাটা বারবার আইডেন্টিফাই করেছি সেটা হলো পরিবার কেন্দ্রিক সমস্যা। ততটা সমস্যা হাজব্যান্ডের সাথে নেই, ততটা সমস্যা ওয়াইফের সাথে নেই, সমস্যাটা হচ্ছে অনেক বেশি, সেটা হচ্ছে আপনার হাজব্যান্ডের মায়ের সাথে, তার বোনের সাথে, তার ভাইয়ের সাথে, তার দাদার সাথে, আপনার ওয়াইফের মায়ের সাথে, তার বাবার সাথে, এইভাবে সমস্যাগুলো ইনক্রিজ করেছে। তো এই ধরনের সমস্যা যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে, বর্তমান যে ট্রানজিট সেটি শুভ। এক্ষেত্রে আমি বলবো যারা এখন শ্বশুরবাড়িতে নেই, বাপের বাড়ি রয়েছেন, মানে বাবার বাড়িতে রয়েছেন, তাদের উচিত এখন আলোচনা করা, অন্তত যোগাযোগ করা। দেখুন, সংসার রক্ষা করাটা সব থেকে কঠিন। ডিভোর্স তো চাইলেই হয়ে যেতে পারে, হ্যাঁ অনেকের ডিভোর্সটাও সহজে হতে চায় না, ডিভোর্সটাও অনেকের লেন্দি প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু তবুও আমি ধরে নিই ডিভোর্স হয়তো পাওয়া যেতেই পারে একটু চেষ্টা করলেই।
এবার একটা কথা আপনাদের আমি বলি, চেষ্টা করুন আলোচনা করার এবং গুরুজনদের সাথে গুরুজনদের কথা বলার। আপনাদের কথা বলার দরকার নেই, স্বামী স্ত্রী দরকার নেই কথা বলার, গুরুজনদের সাথে গুরুজনরা কথা বলুক, বলে চেষ্টা করুক সমাধান করা যায় কিনা। এবং এটা করতে হবে, আজ না হলেও কাল এটা করতে হবে, তাহলে কেন এখন নয়? আর ডিভোর্স নিয়ে যেটা আমি বললাম, আমি ডিভোর্সে বিশ্বাসী নই, কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় এমন কিছু পরিস্থিতি আসে যেখানে ডিভোর্স ছাড়া অপশান থাকে না, সেখানে তো অবশ্যই ডিভোর্সে বিশ্বাসী হতে হবে। কারণ একটা মানুষ কত টর্চার নিতে পারে, মেন্টাল, ফিজিক্যাল, ইমোশনাল সব দিক থেকে বারংবার বারংবার টর্চার অনেক তুলা রাশিকে হতে হয়। আমি দেখেছি তুলা রাশির কিছু কিছু জাতিকা আছে সম্ভ্রান্ত বংশে বিবাহ হয়েছে, তারপরেও তাদের যা মেন্টাল প্রেশার, তাদের যা কষ্ট, সেটা এক্সপ্লেন করার ভাষা নেই, পরিভাষা নেই। যাই হোক, তো এক্ষেত্রে আমি বলবো যোগাযোগ করতে, আলোচনা করতে এবং মোটামুটি চেষ্টা করছি যাতে সমঝোতা করা যায় বা এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য যেখানে সমঝোতা করা যাচ্ছে। এর পরের বিষয়টা নিয়ে চলুন আমরা একটু চর্চা করে ফেলি, পরের বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করে ফেলি। সেটা হলো তুলা রাশির জাতক জাতিকাদের কতটা এনহান্সমেন্ট বা এঙ্গেজমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বিশেষত কোথায় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেটা হলো আপনাদের যারা কিছু শেয়ার মার্কেট ইনভেস্ট করেন, ট্রেডিং করেন, সেলফ প্রফেশন করেন। দেখুন আমি স্পষ্ট ভাষায় বলছি, মোটামুটি জায়গাটা খারাপ নয়। শেয়ার মার্কেট, ট্রেডিং এই বিষয়গুলো কন্টিনিউ করা যায়। সেলফ প্রফেশন, ফ্রিল্যান্সিং এই বিষয়গুলোতেও ধনাত্মকতা পাবো। যারা ট্রেনার রয়েছেন, টিচিং প্রফেশনে রয়েছেন, যে কোনো ধরনের ট্রেনিং দিচ্ছেন, হ্যাঁ তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আছে। যারা মেন্টর হিসেবে কাজ করছেন ধনাত্মকতা আছে। তবে তুলার এডুকেশন লাইফ নিয়ে খুব প্রবলেম, মেন্টরের সাথে বারবার আপনার প্রবলেম হচ্ছে, বিভিন্ন ধরনের বিষয়কে কেন্দ্র করে মেন্টরের সাথে ঠিক বনিবনার একটা জায়গাটা আসছে না, বনিবনার একটা অভাববোধ কাজ হচ্ছে। তো এই বিষয়গুলো কিছুটা রেকটিফাই হবে বলে আমার মনে হয়, এই বিষয়গুলো কিছুটা ধনাত্মক হবে বলে আমার মনে হয় এবং এক্ষেত্রে ধনাত্মক ভাইব বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু নিশ্চিতভাবেই তুলা রাশির জাতক জাতিকাদের থাকছে এবং এটা প্র্যাকটিক্যালভাবে আপনাদের জীবনে কিন্তু আসবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা দূর প্রদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা এডুকেশন রিলেটেড ম্যাটারে বাড়তে পারে। তবে সন্তান থেকে মনোকষ্ট প্রচুর পেয়েছেন, এখনও যে বাকি নেই সেটা বলবো না, কিছু কিছু ক্ষেত্রে এখনও হয়তো মনোকষ্ট পেতে হতে পারে। তবে প্র্যাকটিক্যালি একটা কথা আমি তুলাকে বলে রাখি, সেটা হলো সন্তানের সাথে কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক ভালো হবে। এবং অতিরিক্ত মাত্রায় চিন্তা করাটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ডিস্টার্বিং হতে পারে, যথেষ্ট সমস্যা প্রবণ হতে পারে। তাহলে এই জায়গাগুলো নিয়েও ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। আমি তুলা রাশিকে তিনটি কাজ করার জন্য পরামর্শ দেব। প্রথম, প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য প্রদান করবেন।
দ্বিতীয়ত শ্রী সূক্ত পাঠ করবেন রেগুলার বেসিসে, এবং তৃতীয়ত শুক্র গায়ত্রীটা জপ করবেন। আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করব। আর আমি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি প্রতিদিন কি কি মন্ত্র আপনারা জপ করতে পারেন, কিভাবে চলতে পারেন, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করব। জয় শ্রী গণেশ।